মার্টিন ক্রো আর গ্রাহাম থর্প, একজন নিউজিল্যান্ডের কিংবদন্তি, অন্যজন ইংল্যান্ডের। ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের টেস্ট সিরিজটা উৎসর্গ করা হয়েছে এই দুই প্রয়াত কিংবদন্তিকে। দুই সাবেক cricket তারকার নামেই এখন থেকে পরিচিত হবে দুই দেশের টেস্ট লড়াই। আর এই সিরিজের জন্য তৈরি করা হয়েছে বিশেষ এক কাঠের ট্রফি। কাঠের ট্রফির বেদির পাশে পিতলের পাতে কালো অক্ষরে লেখা CROWE-THORPE Trophy. আর এই ট্রফিতে আছে বিশেষত্ব। কাঠের এই ট্রফি তৈরি হয়েছে মার্টিন ক্রো ও গ্রাহাম থর্পের ব্যাটের অংশ দিয়ে। নিউজিল্যান্ড cricket O England and Wales cricket board প্রয়াত দুই ক্রিকেটারের পরিবারের সহযোগিতায় করেছে ট্রফি বানানোর কাজটা। উনিশশো চুরানব্বই সালে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে জিএম ব্যাট দিয়ে সেঞ্চুরি করেছিলেন ক্রো। দু হাজার ষোলো সালে প্রয়াত হওয়া এই ক্রিকেটারের পরিবার সেই ব্যাটটাই উপহার দিয়েছে ট্রফি বানাতে। অন্যদিকে থর্পের ব্যাটটি কুকাবুরার তৈরি। এই ব্যাট দিয়ে উনিশশো সাতানব্বই সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টানা দুই সেঞ্চুরি পেয়েছিলেন। ট্রফির নকশা করেছেন মাহু ক্রিয়েটিভ নামের এক প্রতিষ্ঠান। এই কোম্পানি এর আগে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা সিরিজের ট্রফি তৈরি করেছিল। বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোরে ক্রাইস্টচার্চে টেস্ট শুরুর আগে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে CROWE-THORPE Trophy. নিউজিল্যান্ড ও ইংল্যান্ড সিরিজে তিন টেস্ট খেলবে। ক্রাইস্টচার্চে প্রথম টেস্টের পর ওয়েলিংটন ও হ্যামিল্টনে হবে পরপর দুই টেস্ট। বেশিরভাগ বোদ্ধাদের মতে মার্টিন ক্রো নিউজিল্যান্ড ইতিহাসের সেরা ব্যাটসম্যান। উনিশশো বিরানব্বই বিশ্বকাপে নিউজিল্যান্ডকে সেমিফাইনালে তোলা দলের অধিনায়ক ছিলেন তিনি। টেস্ট ক্যারিয়ারটাও বেশ উজ্জ্বল। একাত্তর টেস্টে পঁয়তাল্লিশ দশমিক তিন ছয় গড়ে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ রান করেছেন মার্টিন ক্রো। সেঞ্চুরি পেয়েছেন সতেরোটি। দীর্ঘদিন ক্যান্সারে ভোগার পর দু হাজার ষোলো সালে তেপ্পান্ন বছর বয়সে মারা যান ক্রো। অন্যদিকে গ্রাহাম থর্প মারা গেছেন গত আগস্টে পঞ্চান্ন বছর বয়সে। আত্মহত্যা করেছেন সাবেক এই অধিনায়ক। খেলোয়াড়ি জীবনে ইংল্যান্ডের হয়ে একশো টেস্টে চুয়াল্লিশ দশমিক ছয় ছয় গড়ে ষোলো সেঞ্চুরিতে ছয় হাজার সাতশো চুয়াল্লিশ রান করেছিলেন তিনি। নতুন এই ট্রফির ঘোষণা দিতে গিয়ে নিউজিল্যান্ড ক্রিকেটের প্রধান স্কট উইনিংক বলেন, আমরা চাই বর্তমান প্রজন্ম গ্রাহাম ও মার্টিনের মতো তাদের সব পূর্বসূরিদের ধারণ করুক। এই ভেবে ভালো লাগছে যে আমরা তাদের লেগেসিকে সম্মান দিতে পেরেছি। আমাদের ছেলেদের দুই দলে তাদের নামাঙ্কিত ট্রফি জিততে খেলবে, এর চেয়ে সম্মানের আর কি হতে পারে।